আমরা আজকে চলে আসলাম আসমা আফার গোয়াল ঘরে। সরাসরি আমরা এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসমা আফা তার নিজ হাতে পরম যত্নে তিনি তার গরুগুলোকে তিনি লালন পালন করে, খাওয়ান, তিনি গোসল করান। এক কথায় তিনি প্রতি স্নেহের সাথে ছেলে মেয়েদেরকে যেমনভাবে লালন পালন করেন, তিনিও তার এই গরুগুলোকে সেভাবে লালন পালন করেন। তিনি এবার ঈদকে কেন্দ্র করে ঈদের জন্য একটি গরু ঈদের বাজারে বিক্রি করার জন্য তিনি প্রস্তুত করেছেন। নাম দিয়েছেন লাল গরুটি, সেই গরুটির নাম দিয়েছেন তিনি নবাব। এই গরুটি ২ লক্ষ টাকা হলে বিক্রি করবেন। কৃষকের নিজ হাতে লালিত, কোনো কেমিক্যাল নয়, কোনো বাজারের খাদ্য নয়, একেবারে সরাসরি গো খাদ্য, যেটা নিজেরাই ঘাস চাষ করেন, এই ঘাসের মাধ্যমে তারা তাদের এই গরুগুলোকে লালন পালন করেন। নবাব গরুটি শুধু দামের দিক থেকেই নয়, আকৃতি, স্বাস্থ্য এবং সৌন্দর্যের দিক থেকেও চমকপ্রদ। গরুটিকে দেখলে বোঝা যায় এটি খুব যত্নে পালন করা হয়েছে। গরুর স্বাস্থ্য এবং খামারের পরিবেশ দেখে বোঝা যায় আসমা আফার খামারে গবাদি পশুর পরিচর্যা অত্যন্ত আন্তরিকতার সাথে করা হয়। নবাব ছাড়াও খামারে আরও কিছু উন্নত জাতের গরু রয়েছে। প্রতিটি গরুই কুরবানির ঈদকে কেন্দ্র করে প্রস্তুত করা হয়েছে এবং সম্ভাব্য ক্রেতাদের জন্য খামারটি এখন প্রস্তুত রয়েছে। নবাব আসমা আফার খামারের গর্ব। নবাব শুধু একটি গরুর নাম নয়, এটি আসমা আফার খামারের ভালোবাসা, পরিশ্রম আর স্বপ্নের প্রতীক। ২.৫ বছর বয়সী এই গরুটিকে ছোটবেলা থেকেই লালন পালন করা হয়েছে খামারের পরিবেশে ঘরোয়া যত্নে। তার দেহের গঠন, উজ্জ্বল ত্বক আর বিশাল আকৃতি দেখতেই বোঝা যায় নবাব একজন ভিআইপি গরু।
নবাব দেশি ও সংকর জাতের সংমিশ্রণ। ওজন আনুমানিক ৮০০ থেকে ৯৫০ কেজি। বয়স আনুমানিক ২.৫ বছর। নবাবকে প্রতিদিন খাওয়ানো হয় ভুসি, খৈল, ঘাস, ভুট্টা, ভাতের মাড় সহ পুষ্টিকর খাদ্য। এছাড়াও রয়েছে বিশেষ যত্নে খাওয়ানো হাই প্রোটিন ফিড। দাম ২ লাখ টাকা নির্ধারিত। নবাব অত্যন্ত শান্ত স্বভাবের, মানুষের সংস্পর্শে অত্যন্ত ও ক্যামেরা ফ্রেন্ডলি। নবাব ছাড়াও তার খামারে রয়েছে দেশীয় জাতীয় কিছু ছোট গরু। এই গরুগুলোতে তিনি ১,৫০,০০০ থেকে ১ লক্ষ টাকার ভিতরে হলে বিক্রি করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।